করিমগঞ্জের কালীগঞ্জে ড্রাগস সহ আটক এক। গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে সাফল্য পেল করিমগঞ্জের কালীগঞ্জ পুলিশ। এতে সর্বনাশা ড্রাগস সহ ধরা পড়ল এক যুবক। পাশাপাশি আটক করা হয় একটি বিলাসী বাহনও। মঙ্গলবার রাতে কালীগঞ্জ ওয়াচপোস্ট পুলিশের একটি দল জেলা অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে আগাম খবরের ভিত্তিতে স্থানীয় জেওয়াকুড়ি গ্রামে ওত পেতে বসে ড্রাগস সহ একজনকে আটক করে। ধৃতের নাম বোরহানউদ্দিন, পিতার নাম আব্দুল মতিন, বাড়ি সূর্যদাস গ্রামের বাগবাড়িতে। উক্ত সময়ে ড্রাগস কারবারি যুবকটিকে আইরিস প্যাসেঞ্জার গাড়ি নিয়ে এগিয়ে এলে পুলিশ গাড়িটি আটক করে তল্লাশি করে 25 প্যাকেটে 300 গ্রাম হেরোইন জাতীয় ড্রাগস জব্দ করে। এতে আটক করা হয় বুরহানকে। ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে জোর তল্লাশি শুরু করেছে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।